পুলিশ তৃণমূলের দলদাস হয়ে কাজ করে কথায় কথায় পুলিশের বিভিন্ন আচরণে তাদের মমতা পুলিশ বলেও আক্রমণ করতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তবে তিনি যে এই রাজ্যের দলদাস প্রশাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস পুলিশ বলে এমনি এমনি আক্রমণ করে না এর পেছনে যে যথেষ্ট কারণ রয়েছে তার আরো একটা তথ্য সামনে আনলেন রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যেখানে সাধারণ মানুষকে যখন তিনি বস্ত্র তুলে দিচ্ছেন তখন বলছেন এগুলো সব স্বাভাবিক ভাবেই তৃণমূল তাদের বদলে এখন পুলিশকেই যে ভোটের প্রচারে কাজে লাগিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে এই রাজ্যে শাসক দল এবং সেই কারণেই যে তারা মমতা পুলিশ বলে এই রাজ্যের পুলিশ প্রশাসনকে সম্বোধন করে তার স্পষ্ট করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলের নেতা একটা লোক কনস্টেবল থেকে এসিপি হয়েছে শুধু খিচুড়ি রান্না করে আর বাজার করে এখন যাই হোক সিপিএ সিপি যাই হোক ছটা আপনার পোস্ট ক্রিয়েট করা হয়েছে ওনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং তিরিশে সেপ্টেম্বর রিটায়ারমেন্ট ছিল আপনার তার আগেইটাকে আপনার এক্সটেনশন দিয়ে দেয় স্বাভাবিকভাবে তিনি তো মমতা ব্যানার্জের সেবা করবেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত কারণ বারবার আমরা বলছি যে উনাকে হারা আবার নন্দীগ্রাম রিপিট হবে তা স্বাভাবিকভাবে উনি এই সমস্ত চাকর বাকরদের নামিয়ে দিয়েছেন তোলাবাজির টাকা সারা রাত্রি ধরে তো পুলিশ টাকা তোলে আপনারা তো কোথায় মানে আমি বলছি কখনো ক্যামেরায় আমি দেখিনি সব তোলাবাজির টাকায় বিতরণ করছে যাদের দিচ্ছে তারা ছবি তুলে এল কে পাঠাচ্ছে এলোপি এক্সপোজ করছে আমার কাজ এটা এটা এসিপি বলছে দিদি দিচ্ছে এটা বলে দেবেন এটা বলতে পারেন নাকি উনি উনার রোজগারের টাকায় বেতনের টাকায় দুর্গাপূজা পূজা আসছে পশ্চিমবাংলায় তো চাকরি নাই বাকরি নাই একটা আড়াইশো তিনশো টাকার কাপড় একটা চারশো টাকার তারপলিন একটা দুশো টাকার কম্বল একটা দেড়শো টাকার মশারির জন্য

বলছে দিদি দিয়েছেন এটা ওনার পাশ থেকে কেউ একটা বলছে দিদি দিয়েছে এটা ইয়াদ রাখনা সম্ভবত ওরা হিন্দিভাষী লোকজন ছিল ইয়াদ রাখনা মানে এরা মনে রাখবে মানে ছমাস পরে মুখ্যমন্ত্রীর ভোট আছে পরিষ্কার আর তো মানে চাপা কিছু নেই দাদা আপনি বললেন যে আপনি আমাকে দাঁড়াতে হবে কিন্তু ভারতীয় জনতা পার্টি ব্যক্তিবাদে বিশ্বাস করে না আর আমি এগুলো জেনেই বিজেপিতে এসেছি পাঁচ বছর সাড়ে আগে নিষ্ঠার সঙ্গে কাজ করেছি কোথাও কখনো ব্যক্তিবাদের পক্ষে বলি না পার্টি যে অ্যাসাইনমেন্ট দেয় করি আমার অ্যাসাইনমেন্টের বাইরেও আমি নাক গলাই না আর বিরোধী দল তার নিজস্ব কিছু দায়িত্ব রয়েছে সে সম্পর্কে আমি খুব সচেতন আমি সাড়ে চার বছর ধরে সেই কাজটা করে আসি আমার দায়িত্ব সম্পর্কে মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি কিন্তু বিরোধী দল নেতা সামান্য ক্ষমতা তার মধ্য দিয়েও আমি চেষ্টা করি আই রেজ মাই ভয়েস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইলেকট্রনিক্স মিডিয়া মেন স্ট্রিম মিডিয়া প্ল্যাটফর্ম বলুন ইনসাইড দ্য অ্যাসেম্বলি বলুন আউটসাইড দ্য অ্যাসেম্বলি বলুন যে কোনো ডিজিজ ভিকটিমের বাড়িতে যাওয়া বলুন আই এম ওয়ার্কিং আমি মনে করি আমার লিমিটেশনের মধ্যে আই এম ওয়ার্কিং

এবং দু সালে যখন বিজেপি আঠারোটা সিটে জিতছে তখনও ভবানীপুর থেকে মাত্র দু হাজার আড়াই হাজারের ডিফারেন্স মমতা ব্যানার্জি নিজের বুথে হারছেন ভিতরে ঠিক একইভাবে দু চব্বিশ সালে আপনারা জানেন সাতাত্তর নম্বর ওয়ার্ড ফিরা থাকিম কিভাবে ওখানে ভোট করে গুন্ডাদের দিয়ে একটা ওয়ার্ড থেকে সতেরো হাজার ভোটে লিড নেয় আটটা ওয়ার্ডের মধ্যে পাঁচটা ওয়ার্ডে হেরেছে ভবানীপুরের তো মেজর ওয়ার্ডে হেরেছে এবারের চব্বিশে কত গ্যাপ আছে হওয়ার পরে অবৈধ মুসলমান রোহিঙ্গাদের নাম বাদ যাওয়ার পরে যে অবৈধ সব ভোটার আছে মৃত ভোটার বাদ যাওয়ার পরে ওখানে ডিফারেন্স থাকবে না কোন ডিফারেন্সই থাকবে না সেই জন্য উনি কখনো ওখানকার যারা বস্তিবাসী কোর্টের জায়গা আছে তাদেরকে ওঠানোর চেষ্টা করেন রাকেশ সিংরা রুখে দিয়েছে নবীন হচ্ছে কারণটা তো কংগ্রেস অফিসে গিয়ে বিক্ষোভ দেখানো নয় কারণটা হচ্ছে ভবানীপুরের গলার কাঁটা সবাই জানে সেই জন্য শান্তনু সিনহা বিশ্বাস কাপড় বিতরণ করছে তোলাবাজির টাকায় কাপড় বিতরণ করছে নিয়ে নিন আরো যা আছে মালকুড়ি বেরিয়ে যাক বদরক্ত বের করে দিতে হবে মমতাকে হারাতে ব্যুরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না